আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কোয়েল পাখির ডিম কিভাবে সেল করবেন, কিভাবে কোয়েল পাখির ডিমের দাম বাড়াবেন, কিভাবে বেশি বেশি ডিম বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন, কার কাছে বিক্রি করলে আপনি অনেক বেশি ডিম বিক্রি করতে পারবেন এবং দামটাও ভালো পাবেন, তো সেই বিষয় নিয়ে আলাপ করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনি কোয়েল পাখির ডিম বিক্রি করতে আর কোনো অসুবিধা হবে না। এখন কোয়েল পাখি তো আমরা অনেকেই লালন পালন করি, বিশেষ করে এখন অনেক বেশি খামারি, ছোট বড় নতুন নতুন প্রচুর খামার হচ্ছে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে প্রচুর খামার হইতেছে এখন, কারণ এটা অল্প মানে ইনভেস্টে একটা খামার করা যায়, লাভ যতটুকু হোক এখানে কিন্তু অল্প একটা ইনভেস্টেই অল্প সময়ের মধ্যেই মানে খামারটা করা যায় এবং মোটামুটি লাভ পাওয়া যায়। তো এখন এখানে ডিম বিক্রি করা কিন্তু আসলে একটু এখন পর্যন্ত মুশকিলই হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমি বিভিন্ন জায়গা থেকে শুনতে পাই, অনেক জায়গা থেকে কল আসে, আসলে ডিম বিক্রি করাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে? এখন আসলে এত খামার হয়েছে, আসলে ডিম কিন্তু ওইভাবে আসলে আমার মনে হয় চলে না, দেখি তো মানুষ বলে কিংবা ফোন করে, ঠিক না? তো এটা কেন হয়? কেননা এটা আসলে বাংলাদেশে এখনো পর্যন্ত কোয়েল পাখির ডিম ওইভাবে খাওয়ার একটা মানে প্রচলন এখনো হয় নাই, পাখি তো আরও কম খায়। যাই হোক, তো যদি উৎপাদনের চেয়ে মানে মানে খাওয়া কম হয়, বেশি উৎপাদন হয়, তাহলে কিন্তু রেটটা অলরেডি কমে যায়। তো এখন যারা আমরা 100-200 পাখি লালন পালন করি তাদের সমস্যা হয় না, ঠিক আছে? যারা 100-200 পাখি লালন পালন করেন তাদের খুব বেশি একটা সমস্যা হয় না, কেননা ওগুলো আপনার প্রতিদিন যে বাড়ির আশেপাশে বাড়ির মানুষ আত্মীয় স্বজনই নিয়ে যায়। কিন্তু যারা বিশেষ করে 500-1000 পাখি লালন পালন করেন তাদের কিছু কিছু মানুষের কিছু কিছু খামারের একটু অসুবিধা হয়ে যায়। যেমন অসুবিধা হয়, ধরেন 1000 পাখি লালন পালন করলে এখানে 700-800 900 প্রতিদিন ডিম পাবেনই, 100-150 আপনি বিক্রি করে ফেলতে পারলেন খুচরাই, এতে একটা ভালো রেটও পাইলেন। কিন্তু প্রতিদিন যে 600-700 ডিম আপনার থেকে যাচ্ছে, এটা তো আপনার পাইকারি হোলসেল করতে হবে। এখন ধরেন আপনি যেই জায়গায় খামার করছেন ওখানে আপনার বাজারে 2টা 3টা দোকান আছে, কিন্তু তার চেয়েও বেশি আছে খামারি। এখন আপনার মতো এরকম কয়েকটা খামার আছে, ওরাও তো ডিম বিক্রি করবে, আপনিও বিক্রি করবেন। এখন ওই দোকানদারের সাথে যাদের ভালো সম্পর্ক আছে কিংবা চেনা পরিচিত আছে, আগে থেকে দিচ্ছে, তাদের কাছ থেকেই কিন্তু ওই দোকানওয়ালা ডিম নিচ্ছে। সে কিন্তু আবার সুযোগও খুঁজতেছে, বেশি খামারি হয়ে গেলে সে কিন্তু দাম কম দিতে চাচ্ছে, এতে করে কিন্তু সবাই একটা লসের সম্মুখীন হয়ে যান। তারপরেও তো ডিমটা সেল করতে পারেন না, কেননা মানে যতটুকু বেশি যত উৎপাদন হচ্ছে তার চেয়ে বেশি মার্কেটে কম চলতেছে। এখন তাহলে এটার জন্য কি করবেন? কারণ আপনাকে তো ডিমটা সেল করতে হবে, নাহলে তো প্রতিদিন প্রতিদিন এইভাবে ডিম মানে জমে যাবে। আপনি দেখা যাচ্ছে 700-র মধ্যে 500 সেল দিলেন, যে কোনো দোকানদারকে বুঝিয়ে শুনিয়ে কথাবার্তা বলে হইলেও, কিন্তু তারপরে তো 200 থেকে যাচ্ছে। তো এই ডিমগুলো কীভাবে সেল করবেন? আপনাকে যেটা করা লাগবে, আপনি নিজের মার্কেটিং আপনি নিজেই করতে হবে, নিজেই মানে জায়গা খুঁজে নিতে হবে।
আপনি যাদের কাছ থেকে দিচ্ছেন তাদেরকে তো দিচ্ছেনই, নতুন আপনাকে আরও কিছু মার্কেট খুঁজতে হবে আপনার আশেপাশে। আপনার মানে এমনও হইতে পারে আপনার পার্শ্ববর্তী জেলায়, পার্শ্ববর্তী উপজেলায় মানে যদি দিয়েও আসা লাগে তাও মানে আপনাকে এইভাবে মার্কেট খুঁজে নিতে হবে। আর আরেকটা সবচেয়ে যেটা বড় মানে সুফলতা পাইতে পারেন সেটা হলো নতুন দোকান, মানে নতুন কোয়েল পাখির মানে ডিমের দোকানই আপনাকে তৈরি করে নিতে হবে। সেটা কেমন? ধরেন আপনার বাড়ির আশেপাশে যেই দোকানগুলো আছে, ডিমের দোকান হইতে পারে, মুদি দোকান হইতে পারে, তরকারির দোকান হইতে পারে, মানে এইসব দোকানেও আপনি অল্প কিছু ডিম, চায়ের দোকানও হইতে পারে, অল্প কিছু ডিম 50টা 100টা দিয়ে তাদের কাছ থেকে মানে কোনো টাকা নেবেন না। আপনি বলেন যে ডিমটা রাখ ভাই, তোর এখানে মানে কাস্টমার এখন ডিমের নাই কোয়েল পাখির, কিন্তু একটা সময় হয়ে যাবে, তুই ডিমগুলো রাখ, রাইখা মানুষ দেখা, মানুষ এসে দেখুক, মানুষ দেখলে পরে একটা সময় সে মানে জিজ্ঞেস করবে কোয়েল পাখির ডিম এগুলা কি করে খায়। অনেকে যারা তো জানে তারা জানে, যারা না জানে তারাও এটা দেখে দেখে শিখবে এবং তারাও একটা দুইটা পাঁচটা দশটা করে নিতে নিতে কাস্টমার নতুন হইলো, আস্তে আস্তে করে এইসব দোকানগুলো থেকে কিন্তু সেলও আস্তে আস্তে বাড়বে। ধরেন আপনি 100 ডিম দিলেন, 5-7 দিনের মধ্যে সে বিক্রি করতে পারলো, না পারলে ওগুলো আপনি নিয়ে খাই ফেললেন, কিংবা অন্য জায়গায় যারা যেগুলো সব সময় নেয় যারা ডিম তাদের কাছ থেকে সেল দিয়ে দিলেন, 5-7 দিনে তো আর নষ্ট হয়ে যাবে না। তো এইভাবে কিন্তু আপনাকে দোকান মানে বাড়াইতে হবে। তাহলে এই দোকানগুলো যেগুলো আপনি বাড়াবেন, এরা কিন্তু আপনার কাছ থেকে ডিম নেবে। প্রতিদিন যদি আপনি এরকম যদি ধরেন 5টা দোকানও বাড়াইতে পারেন আপনার বাড়ির আশেপাশে, আপনার ওই বাজারে, যে বাজারে ধরেন না দোকান আছে অলরেডি ডিমের দোকান 3-4টা, ওখানেই আপনি আরও 2টা দোকান বাড়ানোর চেষ্টা করেন, আপনার বাড়ির আশেপাশে আরও 2টা দোকান বাড়ানোর চেষ্টা করেন। এরকম 5টা দোকান যদি আপনি বাড়াইতে পারেন, প্রতিদিন যদি অ্যাভারেজ 100 করেও ডিম সেল হয় তাহলে তো 500 ডিম সেল হয়ে যাবে। তো এইভাবে আপনাকে কিন্তু দোকান বাড়াইতে হবে, ডিমের দোকান বাড়াইতে হবে, সেলও বাড়বে, মানুষও আস্তে আস্তে যারা এখন খাচ্ছে না কোয়েল পাখির ডিম তারাও কিন্তু আস্তে আস্তে খাওয়ার অভ্যাস হয়ে যাবে। তাহলে আপনি যেরকম উপকৃত হবেন, অন্যান্য খামারিরাও কিন্তু এভাবে উপকৃত হবে, তারাও দেখবে, শিখবে, তারাও এইভাবে আস্তে আস্তে করে বাড়াবে। কেননা দেখেন সব দোকানে কিন্তু মুদি দোকানে, যে কোনো দোকানে কিন্তু মোটামুটি ফার্মের ডিম কিন্তু রাখে, তো ওগুলো তো চলে, তাহলে এটাও চলবে। মানুষ তো জানে না অনেকে কোয়েল পাখির ডিম এখনো, মানে কোয়েল পাখি এটা একটা খামার, এটা ডিম খাওয়া যায়, এটা গোশ খাওয়া যায়, অনেকে কিন্তু এটা জানেও না, এমনও জায়গা আমার মনে হয় আছে। তো এইভাবে আসলে বাড়াইতে হবে, এইভাবে ব্যবসাটা করে নিতে হবে।